সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব কল্যাণ তহবিল ব্যবস্থাপনা বোর্ডে তিনটি পদে নিয়োগ দেওয়া হবে। 10তম, 15তম ও 16তম গ্রেডে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ সময় 30শে নভেম্বর 2025। পদের নাম ও বিবরণ। 1. প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি। হিসাবরক্ষক ও প্রশাসনিক কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। গ্রেড ও বেতন স্কেল। গ্রেড 10, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। 2. অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry and টাইপিংয়ে ইত্যাদির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। গ্রেড ও বেতন স্কেল। গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। 3. গাড়ি চালক, পদ সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা: কমপক্ষে অষ্টম শ্রেণী পাস। গাড়ি চালানোর জন্য বৈধ লাইসেন্স সহ গাড়ি চালনায় কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গ্রেড ও বেতন স্কেল। গ্রেড 15, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা। বয়সসীমা: 30শে নভেম্বর 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদনের নিয়ম: পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম পূরণ করে আবেদন করতে পারবেন। আবেদন ফি: 1 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ মোট 223 টাকা। 2 ও 3 নম্বর ক্রমিকে উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ মোট 112 টাকা। সব গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র জাতিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীরা পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা টেলিটকের প্রিপেড সিমের মাধ্যমে প্রদান করতে পারবেন। আবেদনের সময়সীমা: আবেদন শুরু 16ই নভেম্বর 2025 সকাল 10টা থেকে আবেদনের শেষ সময় 30শে নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত।